আমার হবু পুত্রবধূ ভীষণ কিউট। এবার কোন নায়িকার সঙ্গে প্রেম করছে ইন্দ্রনীল? দিদিকে বলে দিল ইন্দ্রনীলের মা নিজেই। বিস্তারিত জানতে ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। হায় তবে সহচরী, কে আপন কে পর, নায়িকা নম্বর ওয়ান, এই সমস্ত সিরিয়ালে অভিনয় করে দর্শক মহলে পরিচিতি লাভ করেছে ইন্দ্রনীল। তবে টিপু চরিত্রে তার অভিনয় দুর্দান্ত ছিল। অনেকদিন ধরে বাংলা সিরিয়ালে দেখা যাচ্ছে না এই অভিনেতাকে, তবে তাকে নিয়ে বর্তমানে প্রেম চর্চা হচ্ছে। কার সাথে প্রেম করছে এই অভিনেতা? সম্প্রতি দিদি নাম্বার ওয়ানে এসেছিলেন ইন্দ্রনীল ও তার মা। দিদি রচনা ব্যানার্জি প্রশ্ন করাতেই তার মা সপাটে উত্তর দিলেন, হ্যাঁ, আমার পুত্রবধূ ভীষণ কিউট, ও দেখতে ভীষণ সুন্দরী, ও নায়িকা। আমার সমস্ত পরিচিত আত্মীয় স্বজনদের বলে দিয়েছি ও আমার পুত্রবধূ হবে। আমি ওকে কবে ঘরে নেব সেই প্ল্যানই করছি। ইন্দ্রনীলের মা যে অভিনেত্রী Shreema Bhattacharya এর কথা বলেছে তা আর বলার অপেক্ষা রাখে না। ইন্দ্রনীলের মায়ের এই কথাতে এখন সব কিছু খোলাসা হলো। Shreema Bhattacharya এর সাথে প্রেম করছে ইন্দ্রনীল। যদিও ইন্দ্রনীল এতদিন স্বীকার করেনি শ্রীমার সাথে প্রেমের কথা, তবে এবার ইন্দ্রনীলের মা নিজেই ফাঁস করে দিল ছেলের প্রেমের কথা। তো বন্ধুরা, ইন্দ্রনীল প্রেম করছে কাঠছড়ার দ্যুতির সাথে। এই খবরটি জেনে তোমাদের কেমন লাগলো কমেন্ট করে জানাও, আর আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে রাখো। সকলকে অসংখ্য ধন্যবাদ।